হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলো তোমাদের উত্তরবঙ্গের চা বাগানে ঘেরা এক বিখ্যাত মেলার সঙ্গে পরিচয় করাই, যার নাম দোলুয়ার মেলা। দু হাজার পঁচিশ সালে এই মেলা একশো তিরিশ বছরে পা দিল। দূর দূরান্ত থেকে ভক্তদের সমাগম হয় এই মেলায়। উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার অন্তর্গত দলুয়া গ্রামে পাহাড় সিং নামক এক সন্ন্যাসী এখানে একটি শিব মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরকে ঘিরে মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে এই মেলাটি বসে। পুণ্যার্থীরা পাশের ডাউক বা ডক নদীতে পুণ্য স্নান করে এবং এই মন্দিরের শিবলিঙ্গে জল ঢালে। চারিদিকে চায়ের বাগান ঘেরা সবুজ পরিবেশে এমন মনোমুগ্ধকর মেলা আমি প্রথম দেখলাম। খেলনা, খাবার, মেয়েদের সাজ সামগ্রী, মাটির পুতুল, আসবাবপত্র, সমস্ত উপকরণ তো আছেই। এই মেলার বিশেষ আকর্ষণ হলো বড় বড় মাছের সমাগম। এখানে বিভিন্ন প্রান্ত থেকে নদী ও সমুদ্রের বড় বড় মাছ এনে সারি সারি মাছের দোকান বসানো হয়। বড় বড় ইলিশ, শঙ্কর, চিতল, বোয়াল, পাঙাশ, বাঘার সহ সমস্ত মাছ এখানে পাওয়া যায়। এবং যেটি জানতে পারলাম যে মাছ কেনার পর কিছু টাকা দিলে সেখানকার কিছু লোক তা রান্না করে দেয়। এবার আকর্ষণীয় ব্যাপার হলো এখানে বড় বড় আখও বিক্রি হয়। স্নানের শেষে পুণ্যার্থীরা তা আঁটি বেঁধে বাড়ি নিয়ে যায়। শিলিগুড়ি থেকে এই দলুয়ার দূরত্ব চুয়ান্ন কিলোমিটার এবং ইসলামপুর থেকে এর দূরত্ব মাত্র সতেরো কিলোমিটার। দলুয়া মেলাকে কেন্দ্র করে এলাকাবাসীর মধ্যে খুশির জোয়ার বয়ে যায়। এই একটি দিনের অপেক্ষায় প্রহর গুনতে থাকে এলাকাবাসী। যাই হোক, অস্তাচলগামী সূর্য জানান দিল যে দিন প্রায় শেষ, এবার সবার ঘরে ফেরার পালা এবং আবার একটি বছরের অপেক্ষার পালা। তাই আমরাও সুন্দর একটি মেলার অভিজ্ঞতা নিয়ে ঘরের দিকে ফিরলাম। সকলে অবশ্যই আসবেন উত্তরবঙ্গের এই সবুজ প্রকৃতি ঘেরা এই মনোমুগ্ধকর মেলায়।